এক গ্রামে থাকতো এক কৃষক। তার ছিল একটিমাত্র গরু, সাদা রঙের, শান্ত স্বভাবের, নাম ছিল গৌরী। গৌরীকে কৃষক তার নিজের ছেলের মতনই ভালোবাসত, আর গৌরীও বালতি ভর্তি দুধ দিত এবং সেই দুধ নিয়ে বাজারে বিক্রি করে কৃষক অনেক অর্থ উপার্জন করত, আর ওই অর্থে তাদের সংসার চলে যেত। একদিন কৃষক বাড়ি ফিরে তার ছেলেকে ডেকে বলল, হ্যাঁ রে অমল, শুনছিস? এদিকে আয়, তোর সাথে একটা কথা বলবো।
হ্যাঁ বাবা, বলো বাবা, আমি এসেছি, বলো কি করতে হবে আমাকে।
তোর কি পড়াশোনা শেষ হয়েছে? তাহলে চল গৌরীকে নিয়ে আমরা বাজারে একবার যাই, কিছু চাল ডাল কিনে নিয়ে আসতে হবে।
হ্যাঁ বাবা, চলো গৌরীকে নিয়েই যাই। গৌরীকে ছেড়ে যাওয়াটা আমাদের ঠিক হবে না বাবা, ও তো মন খারাপ করবে আমাদের জন্য। বাবা, মহাজন কাকু আসছে। মহাজন কাকু কিছু মনে হচ্ছে তোমাকে বলবে মনে হয়।
হ্যাঁ রে শ্যামল, কি ব্যাপার রে? হ্যাঁ, তোরা এই বাজারের দিকে দেখছি, আবার গরুকে সঙ্গে নিয়ে বেরিয়েছিস। হ্যাঁ, কি ব্যাপার, কি মনে করে? তুই যে টাকাটা আমার কাছে ধার নিয়েছিলি সেটা কবে শোধ দিবি শুনি? সুদে সুদে কত টাকা বেড়ে গেল সেটা তোর জানা আছে? হ্যাঁ, আসলে মহাজনদা, আমাকে আর কয়েকদিন সময় দিন, আমি তারপরে আপনার সব টাকা শোধ করে দেব। হ্যাঁ ঠিক আছে, তাই দিস, কিন্তু মনে রাখিস সুদে সুদে অনেক টাকা মাথার উপরে বোঝা চেপে গেছে তোর। না, কি যে করি, ছেলেটারও পড়াশোনা, সংসারের চাপ, ছোট বয়সে মাকে হারিয়েছে, আমার যত জ্বালা। দেখ শ্যামল, তোকে আমি আজকে আবার বলতে এসেছি, তুই আর কবে তোর সব টাকা শোধ করবি রে? তুই এক কাজ কর, তোর এই গরুটাকে আমাকে দিয়ে দে, তাহলে তোর সব টাকা শোধ হয়ে যাবে। হ্যাঁ, এই গরুটাকে দিলে তো আমার সংসারই চলবে না মহাজনদা, আমি তো এই গরুটাকে দিতে পারবো না।
হায় হায়, আবার বিশাল মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেল। এবছর যে কি হবে, আমার চাষের জমি সব ক্ষতি হয়ে গেল। হে ভগবান! বাবা, বাবা, দেখো কিরকম বৃষ্টি শুরু হয়েছে। বাবা, গরুটাকে তাড়াতাড়ি তোলো বাবা। আমি আর পারছি না রে, আমি আর সহ্য করতে পারছি না। একই মাথার উপরে অনেক ঋণ, মহাজনের টাকা শোধ করতে পারছি না, তার উপরে এত বৃষ্টি আর বন্যা হয়ে গিয়ে গোটা জমির ফসল নষ্ট হয়ে যাবে মনে হয়। অমল, তুই একবার ঘরে থাক, আমি এক্ষুনি আসছি, আমি এক্ষুনি আসছি বাবা। চাষের জমি সব নষ্ট হয়ে গেল মনে হয়। বাবা, বাবা, এখন যেও না বাবা, বিশাল বৃষ্টি হচ্ছে বাবা। হায় ভগবান, কি করলে ভগবান, আমার সব ক্ষতি হয়ে গেল, চাষের জমি নষ্ট হয়ে গেল ভগবান। মহাজনদা, আমাকে আর কিছুদিন সময় দিন, আমি আপনার সব টাকা শোধ করে দেবো। আমার অনেক ক্ষতি হয়ে গেছে। বাবা এখনো ঘরে আসছে না, কি হলো কি জানি। মহাজন কাকু বাবার কি কোনো ক্ষতি করেনি তো? বাবা টাকা দিতে পারেনি বলে। ওই তো বাবা আসছে। অমল, এ অমল, অমল রে, শোন, ওই গরুটাকে মহাজন কাকার হাতে তুলে দিতেই হবে। তোর ওই মহাজন কাকা না হলে আমাদেরকে ছাড়বে না।
বাবা, এ কি বলছো বাবা? ওই গরুটাকে, আমাদের গৌরীকে কোনোদিনই আমরা ছাড়তে পারবো না বাবা। না, এসব বলো না বাবা, আমাদের খুব কষ্ট হবে। তুমি গৌরীকে ওই মহাজন কাকুর হাতে ছেড়ে দিও না বাবা। আমরা ওর সব টাকা শোধ করে দেবো আস্তে আস্তে। বাবা, এরকম করো না বাবা। আমি কি করি বলতো, আমারই কি ভালো লাগে বল? আমার কষ্টে বুক ভেঙে যাচ্ছে। আমি কি করি, আমি কি করি, হে ভগবান, আমি কি করি? আমার গৌরী, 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 শুনছো গৌরী? তোমাকে আমাদের মহাজন কাকু নিয়ে চলে যাবে। আমি কি করে থাকবো? আমার বাবা কি করে থাকবে গৌরী?
অমল, এ অমল, কাঁদিস না বাবা, অমল কাঁদিস না। গৌরীকে আমাদেরকে ছেড়ে দিতেই হবে বাবা। আমি কি করে ওকে ধরে রাখি বলতো? মহাজন কাকুর কিছু টাকা যদি শোধ করতে পারতাম, তোর মহাজন কাকু আমাদেরকে যদি কিছুদিন সময় দিত। ওই তো মহাজন কাকু আসছে, একবার দেখি কি বলে। হ্যাঁ রে শ্যামল, তোদিকে একটা ভালো খবর দিতে এলাম রে। শোন, তোদিকে আর আমার টাকা শোধ করতে হবে না, আমি সব টাকা তোর পেয়ে গেছি রে। কোথা থেকে? কোথা থেকে পেয়েছেন দাদা? কোথা থেকে পেয়েছেন একটু বলবেন? আরে তোর সব টাকা পেয়ে গেছি, ওই সরকার আমাকে দিয়েছে। তোদের ঋণের টাকা সব শোধ হয়ে গেছে। তোদের গৌরীকে আর আমাদের চাই না। হে ভগবান, বাঁচালে ভগবান, আমাদের দুঃখ কষ্ট ঘোচালে ভগবান। গৌরীকে নিয়ে আমরা সুখে থাকবো, শান্তিতে থাকবো। তারপরে গৌরীকে নিয়ে সুখে শান্তিতে বাবা ছেলে মিলে বসবাস শুরু করলো। তারা আস্তে আস্তে অনেক ধনী হয়ে উঠল। গল্পটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।